আসসালামু আলাইকুম। ভাই, জীবনে যদি ভালো থাকতে চান তাহলে এই তিনটা জিনিস মাথায় রাখুন, কারণ মানুষের বদনজর সত্য। বদনজরের কারণে আপনার জীবন থেকে সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার 1, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন না। নাম্বার 2, নিজের ধন সম্পদ অর্থ সমৃদ্ধের কথা কারো কাছে বলবেন না। নাম্বার 3, পরিবারের সুখের কথা, আনন্দের কথা বাইরের লোকদের কাছে বলে বেড়াবেন না। যদি ভালো কিছু করতে চান তবে অবশ্যই এই জিনিসগুলো মেনে চলবেন, তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন ইনশাল্লাহ।